আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ধানের শীষের পক্ষে শেখ ফরিদ আহমেদ মানিক ভাই যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে শেখ ফরিদ আহমেদ মানিক ভাই ধানের শীষের প্রার্থী। আমাদের দেশনায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মনোনীত প্রার্থী হচ্ছে শেখ ফরিদ আহমেদ মানিক ভাই। আপনারা আগামী সংসদ নির্বাচনে শেখ ফরিদ আহমেদ মানিক ভাইকে ধানের শীষে ভোট দিবেন। আপনারা যদি ধানের শীষে ভোট দেন, শেখ ফরিদ আহমেদ মানিক ভাই যদি আমাদের এমপি হয়, তাহলে আমাদের এই যে চরাঞ্চলের দেখা গেছে আমাদের শিক্ষা ব্যবস্থা নাই, স্বাস্থ্য ব্যবস্থা নাই, দ্রুততম সময়ে কেউ রুগী যদি অসুস্থ হয় আমরা কোথাও নিয়ে যাইতে পারি না। তো আপনারা যদি সবাই আমাদের শেখ ফরিদ আহমেদ মানিক ভাইকে ধানের শীষে ভোট দিয়ে যদি নির্বাচিত করেন, তাহলে ইনশাল্লাহ শেখ ফরিদ আহমেদ মানিক ভাই এই সমস্যা সমাধান করবে। আর আপনারা সবাই একটু দোয়া করবেন, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ, হাসপাতালে ভর্তি আছে। আপনারা নামাজ পড়ে আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করেন। দেখেন আপনারা এই যে আজকে যে সমস্যাগুলো আছে, যেমন আপনাদের কোনো ভালো একটা পানির ব্যবস্থা নাই, তারপর আপনাদের ভালো একটা স্যানিটারির ব্যবস্থা নাই, আপনাদের বাচ্চা কাচ্চারা পড়ালেখা করতে পারে না। তো আমরা এই আপনাদের যে দাবিগুলো, আপনারা আপনাদের দাবি হচ্ছে যে আপনাদের এই ব্যবস্থাগুলো যাতে করে দেয়। তো আমরা আমাদের প্রিয় নেতা শেখ ফরিদ আহমেদ মানিক ভাইয়ের কাছে আমাদের হাইমচর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম শফিক ভাইয়ের নেতৃত্বে আমরা দাবি করব, যাতে করে এই শফিক ভাইয়ের নেতৃত্বে আমাদের এই সমস্যাগুলো সমাধান হয়। সবাই স্বতঃস্ফূর্তভাবে আগামী ফেব্রুয়ারিতে যে জাতীয় নির্বাচন, এই নির্বাচনে ধানের শীষে ভোট দেবেন, মানিক ভাইকে ধানের শীষে ভোট দেবেন। মানিক ভাই যদি এমপি হয়, আমাদের দেশনায়ক তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয়, তাহলে আমাদের এই সমস্যাগুলো সমাধান করবে। তো সবাই ভালো থাকবেন, আর সবাই ইনশাল্লাহ ভোট দিতে যাইবেন তো? সবাই ধানের শীষে ভোট দিবেন তো? তো ইনশাল্লাহ সবাই ধানের শীষে ভোট দিবেন। আর সবাই আমাদের খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আপনারা তো খালেদা জিয়া চিনেন, যে খালেদা জিয়া এখন অসুস্থ আছে, আপনারা নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন যাতে খালেদা জিয়াকে আল্লাহ সুস্থ করে দেন। ঠিক আছে?
আমরা ভোট দিব কিসে?
ধানের শীষে, ধানের শীষে।
ভোট দিব কিসে?
তো যাই হোক, আমরা আসলে নির্বাচনী প্রচারণায় আসছি। আমাদের এই যে খালারা যে আমাদের সময় দিয়েছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রচারণা করেছে আরো চাচারা আছেন, যারাই আছেন, সবাই সবার সম্মতিক্রমে আজকে আমরা যে নির্বাচনী প্রচারণা করেছি, দীর্ঘ সময় আমরা স্বৈরাচার হাসিনার পতনের পরে আহ সবার সম্মতি হচ্ছে যে তারা দীর্ঘ সময় ভোট দিতে পারে নাই, দীর্ঘ সময় ভোট দিতে পারে নাই, দীর্ঘ সময় ভোট না দিতে পেরে তারা আজকে যেই তাদের মতামত ব্যক্ত করেছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে দেশ নায়ক তারেক রহমানের প্রার্থী এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রার্থী শেখ ফরিদ আহমেদ মানিক ভাইকে ধানের শীষে সবার সম্মতিক্রমে ভোট চাইছি এবং সবাই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে যাতে করে আগামী নির্বাচনটা সুন্দরভাবে হতে পারে সেজন্য আমরা সবাই সম্মতি দিয়েছে। এবং এই এলাকার আমরা চরাঞ্চলের মানুষ, আমরা নদীপ্রান্তিক মানুষ, আমাদের বিশেষ করে হাইমচর, নীলকমল এবং গাজীপুর, আমাদের এখানে স্বাস্থ্য ব্যবস্থা নাই, শিক্ষা ব্যবস্থা নাই, কোনো মানে যোগাযোগ ব্যবস্থা নাই। তো আমাদের আগামী নির্বাচনে যদি শেখ ফরিদ আহমেদ মানিক ভাই সংসদ সদস্য হতে পারে, তাহলে শেখ ফরিদ আহমেদ মানিক ভাই আমাদেরকে স্বাস্থ্য ব্যবস্থার জন্য একটা হাসপাতালের ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ। এবং এই নদী ভাঙতি বারবার আমরা নদীতে ভেঙে ফেলতেছে, যাতে নদী ভেঙে না যায় সেজন্য আহ, আহ, বাঁধের ব্যবস্থা করবে এবং আমাদের স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থার জন্য আমাদের স্যানিটারি ব্যবস্থা নাই, আহ, আমাদের টয়লেট, আমাদের পানির ব্যবস্থা নাই, সেজন্য আমরা শেখ ফরিদ আহমেদ মানিকের কাছে উদাত্ত আহ্বান জানাবো। আমাদের আহ, প্রিয় নেতা আহ, মাজহারুল ইসলাম শফিক ভাই, হাইমচর উপজেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম শফিক ভাইয়ের নেতৃত্বে আমরা যেন এই সমস্যাগুলো সমাধান আহ, করতে পারি। মাজহারুল ইসলাম শফিক ভাইয়ের আহ, কাছে আমরা দাবি করব এই সমস্যাগুলো যাতে আমাদের সমাধান হয়। তো আহ, আমরা যারা এই হাইমচরবাসী আছি, নীলকমলবাসী আছি, সবার আহ, একটাই উদাত্ত আহ্বান, আগামী নির্বাচনে আমরা শেখ ফরিদ আহমেদ মানিক ভাইকে বিপুল ভোটে জয়লাভ করি আমরা যেন এমপি বানিয়ে যেতে পারি, সেজন্য আহ, সবার কাছে আহ, উদাত্ত আহ্বান রেখে আপনাকে ধন্যবাদ জানাই। দীর্ঘ সময় আপনি আমাকে আমাদেরকে সময় দিয়েছেন, সেজন্য চ্যানেল টোয়েন্টি ফোর মেঘনা টোয়েন্টি ফোরকে আমি ধন্যবাদ জানাই। তো সবাই ভালো থাকবেন। আহ, আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে আহ, ভোট দিবেন এবং আহ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট ওমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
B D Meghna News twenty-four.